দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচী, উচ্চতর গণিত বিষয় কোড একশো ছাব্বিশ। এই যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নির্দেশিত, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এই বিষয়টি আমরা একটু বিশ্লেষণ করব। আশা রাখি আমার শিক্ষার্থীবৃন্দ যারা আছে সকলেই তোমরা মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবে, দেখার চেষ্টা করবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের উচ্চতর গণিত, এখানে বিষয় কোড একশো ছাব্বিশ, পূর্ণ নম্বর একশো, তত্ত্বীয় নম্বর পঁচাত্তর, ব্যবহারিক নম্বর পঁচিশ। তো প্রথমে আমাদের আছে বীজগাণিতিক রাশি, দ্বিতীয় অধ্যায়, বীজগাণিতিক রাশি দ্বিতীয় অধ্যায়। এখান থেকে আমাদের যে বিষয়গুলো থাকবে আমরা একটু দেখে নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে চলক, ধ্রুবক ও বহুপদী, বহুপদীর গুণফল ও ভাগফল, বহুপদীর গুণফল ও ভাগফল, বহুপদীকে বহুপদীর উৎপাদকে বিশ্লেষণ, ভাগশেষ উপপাদ্য ও উৎপাদক উপপাদ্য। আমি আবার বলছি যে চলক, ধ্রুবক ও বহুপদী, বহুপদীর গুণফল ও ভাগফল, বহুপদীর উৎপাদকে বিশ্লেষণ, এরপরে সমমাত্রিক বহুপদী, প্রতিসম ও চক্রক্রমিক রাশি অনূর্ধ্ব তিন চলক, এরপর চক্রক্রমিক বহুপদীর উৎপাদক বিশ্লেষণ, মূলদ ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ, অবশ্যই এখানে সরল মূলদ ভগ্নাংশ ব্র্যাকেটে এখানে উল্লেখ আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বিষয়গুলো একটু দেখবে। এরপরে আছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় আছে অসীম ধারা। সপ্তম অধ্যায় আছে অসীম ধারা। তো অসীম ধারা এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে অনুক্রম, অসীম ধারা, অসীম গুণোত্তর ধারা, আবৃত দশমিক সংখ্যাকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ এবং সাধারণ ভগ্নাংশে রূপান্তর। এই সপ্তম অধ্যায়ের অসীম ধারা, অনুক্রম, তারপরে অসীম ধারা, অসীম গুণোত্তর ধারা, আবৃত দশমিক সংখ্যাকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ এবং সাধারণ ভগ্নাংশের রূপান্তর। তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এবং সপ্তম অধ্যায়ে অসীম ধারা। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি এখানে আংশিক বলা হয়েছে। এখানে বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ, অনূর্ধ্ব টু পাই কোণের ত্রিকোণমিতিক অনুপাত, মাইনাস থেটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত, পূর্ণ সংখ্যা এন, যেখানে n is less than equal four এর জন্য n pi by two plus minus theta কোণের ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ, সহজ ত্রিকোণমিতিক সমীকরণের সমাধান। ওকে, এরপরে এটা আমাদের ত্রিকোণমিতি।
তারপর হলো দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর। দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর বা ভেক্টর যেটা, এখানে স্কেলার রাশি ও ভেক্টর রাশি, সমান ভেক্টর, বিপরীত ভেক্টর ও অবস্থান ভেক্টর, ভেক্টর যোগ ও যোগ বিধি, ভেক্টরের বিয়োগ, তারপরে ভেক্টরের স্কেলার গুণন, গুণিতক ও একক ভেক্টর, বিভিন্ন জ্যামিতিক সমস্যা। এটা হলো আমাদের কি দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর। এরপরে নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন। এখানে বলা আছে যে মূলদ ও অমূলদ সূচক, সূচক সম্পর্কিত বিভিন্ন সূত্র, মূলদ ও অমূলদ সূচকের জন্য লগারিদম। এখানে ওয়াই সমান a to the power x, x সমান base e sorry base a log y, লগারিদমের সূত্রাবলী, সূচকীয় লগারিদম ও পরম মান ফাংশন, ফাংশন সমূহের লেখচিত্র, ক্যালকুলেটরের সাহায্যে লগ ও প্রতিলগ নির্ণয়। এটি হলো কি আমাদের সূচক ও সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, নবম অধ্যায়। এরপরে স্থানাঙ্ক জ্যামিতি, একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। এখানে বলছে আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক, দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, সরলরেখার ঢাল ও সমীকরণ, এরপরে ত্রিভুজ ও চতুর্ভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ ও চতুর্ভুজ অঙ্কন, সরলরেখার লেখচিত্র। এটা হলো আমাদের কি একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। এরপরে হলো সর্বশেষ চতুর্দশ অধ্যায় অর্থাৎ চোদ্দ অধ্যায়। এখানে সম্ভাবনা, যেটা সম্ভাবনা ও ব্যবহার, সম্ভাবনার ধারণা, যুক্তিভিত্তিক সম্ভাবনা নির্ণয়, তথ্যভিত্তিক সম্ভাবনা নির্ণয়, নিশ্চিত ঘটনা, অসম ঘটনা, অসম্ভব ঘটনা, সম্ভাব্য ঘটনা, নমুনা ক্ষেত্র এবং প্রবাবিলিটি ট্রি দ্বারা সম্ভাবনা নির্ণয়, সহজ ও বাস্তব ভিত্তিক সমস্যার সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের তত্ত্বীয় যে পঁচাত্তর মার্কের যে কোশ্চেন, এখান এই এই হলো আমাদের পাঠ্যসূচি। এখান থেকে পঁচাত্তর মার্কের তত্ত্বীয় এবং পঁচিশ মার্কের এখানে ব্যবহারিক অংশ থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই তোমরা এগুলো ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।